হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর আসলাম না, দাঁড়াও ভিডিওটা শুরু করার আগে একটা কাজ করি, সেটা হচ্ছে এইদিকে একটা লাইট আছে, লাইটটা ভীষণ হোয়াইট ফ্ল্যাশ করছে না, ক্যামেরার উপর এসে পড়ছে, আগে ওটা বন্ধ করি। আহ এবারে ঠিক আছে। অ্যাকচুয়ালি ভিডিও করার জন্য আমাকে চতুর্দিকে লাইট লাগাতে হয়েছে। চতুর্দিক না, ঘরের দুটো সাইডে লাইট আছে, একটা এইদিকে ক্যামেরার রাইটে, একটা ক্যামেরার পেছনে। এইদিকে দাঁড়িয়ে যদি ভিডিও বানাই, দুটো লাইট এসে আমার উপর পড়ে, সেক্ষেত্রে ভিডিওটা একটু বেশ ভালো ভিজিবল হয় আর কি, কালো কালো আসে না। কারণ আমার ঘরে বাইরের আলো আসে না। এই যে দেখতে পাচ্ছ বাইরে প্রচুর আলো, কিন্তু পর্দা খুলতে পারি না, উইন্ডো খোলা আছে, পর্দা খুলতে পারি না, কারণ এদিক থেকে রাস্তা, এন্ট্রেন্স, মেন ফ্রন্ট এন্ট্রেন্স হচ্ছে বিল্ডিং এর, এটা লোক যাওয়া আসা করে। আর এইদিকে হচ্ছে ব্যাক এন্ট্রেন্স, বাট এদিক থেকে খুব একটা বেশি লোক যাওয়া আসা করে না। বাট আমার এটা খোলার দরকারও পড়ে না, দুটো পর্দা লাগানো থাকে বলে না বাইরের আলো ঘরে আসে না। লাইট বন্ধ করলে ঘর হয়ে যাবে ঘুটঘুটে অন্ধকার, দেখবে এই দেখো, লাইট বন্ধ করলে পুরো অন্ধকার হয়ে যায়। সো আমাকে লাইট জ্বালিয়ে সমস্ত কিছু করতে হয়। বাট এই দুটো পর্দা যদি খুলে দিই ঘরে না অনেক আলো আসবে। বাট এই যে ওপেন সাইড, জানলাটাও একদম নিচু, সব দেখা যাবে বেডরুমে কি করছো না করছো, সেই জন্য আমি এটা খুলি না। তো যাই হোক, চলো লাইটটা তো বন্ধ করলাম। এখন আমি যেটা করবো সেটা তোমাদেরকে বলি। গরম তো প্রায় পড়েই গেছে বলতে পারো, শীত নেই, গরম একটু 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 করে কিন্তু আসতে শুরু করে দিয়েছে। আর এই গরম পড়লে আমার এই রং কালো হয়ে যায়, আমি ফর্সা নই, আমার রংটা আছে শ্যামবর্ণ, ঠিক আছে। বাট এই যখন গরম পড়ে না, ভীষণভাবে শরীরে ট্যান পড়ে, এই অবধি ঢাকা থাকে, ঠিক আছে, এইখান থেকে এই অবধি পুরো কালো হয়ে যাবে, ফেসটাও অনেকটা ট্যান পড়ে যায়, সঙ্গে নেক পার্ট, এই যে এই পার্ট, কারণ আমি টি শার্ট পরি, কুর্তি পরি বা যাই পরি না কেন, এই পার্টটা এখান থেকে এই অবধি পুরো ওপেন থাকছে, সো পুরো ট্যান পড়ে যায়। আমি নিজেই বুঝতে পারি যে রং কালো হয়ে যায়। এখন অতটা বোঝা যাচ্ছে না, তো যখন গরম পড়বে তখন না পুরো ট্যান পড়ে যায়। সো আমার কাছে না ট্যান রিমুভাল একটা প্যাক আছে, একদম রেডিমেড প্যাক। আজকে আমি সেটাই ভাবছি অ্যাপ্লাই করব। গরমের শুরু থেকে শুরু করে দিলে বেটার, ট্যানটা পড়বে না। আর ট্যান রিমুভালের জন্য আমি অনেক রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিছু হোম রেমেডিজ অ্যাপ্লাই করে করি, বাট সেটা না রেগুলার করা হয় না। কখনো করব ভাবলেও দেখি হয়তো বাড়িতে কিছু নেই, জিনিস আনা হয়নি, তাই করা হয় না। বাট আমার কাছে এখন একটা ট্যান রিমুভাল প্যাক আছে, অনলাইনে কিনেছিলাম নুসকে বাই পারাস থেকে, ডিট্যান ক্লেনজার।
এটা দুবার ইউজ করেছিলাম ঠান্ডা পড়ার শুরুতে। বলছি এটা খুব ভালো, আর আমি এটা খুব বেশি ইউজ করিনি তো তাই খুব বেশি বলতে পারবো না। আর আজকে আমি করছি because of, বলে দিই তোমাদেরকে, মোটামুটি রোদ কিন্তু বেশ কড়া উঠছে এখন। আর আমি ছাতা ইউজ করি না, স্কার্ফ ইউজ করি না, একদম নর্মাল বেরিয়ে যাই, সেই কারণে আমার ট্যানটা বেশি পড়ে। সো আজকে আমি এই ট্যান রিমুভাল প্যাকটা নিজের ওপরে অ্যাপ্লাই করব। ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। আর অনেক দিন ভিডিও আপলোড করা হচ্ছে না, অনেক গ্যাপ হয়ে যায় এই চ্যানেলে। তো আজকে যেহেতু এটা করছি, আমি ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। নর্মালি আমি কিন্তু স্কিন কেয়ারের ভিডিও, হেয়ার কেয়ারের ভিডিও যেটা নর্মালি আমি বাড়িতে করি সেগুলোর ভিডিও আমি আপলোড করি আমার আড্ডা উইথ বং বিউটি চ্যানেলে। ওখানে আমি মোটামুটিভাবে প্রেজেন্ট রেগুলার বেসিসে, এখানেই আসা হয় না। সো যাই হোক, চলো এই দেখো প্যাকের ডিব্বাটা দেখতে পাচ্ছ, এই যে খালি হয়নি, কারণ এটা তো ইউজ করাই হয়নি, বাট আজকে আমি ইউজ করব পুরো ফেস থেকে নিয়ে নেক অবধি। ওকে, সো এটাকে আমি এখন খুলে রাখছি, চেনটা খুলে দিই। আমার নাকে যে নোজ পিন পরে থাকি সেটাও খুলে ফেলেছি, এই দেখো খুলে দিয়েছি, কারণ নইলে প্যাক এর মধ্যে ঢুকে গেলে আমাকে নাকের খুলে তার ফুটোর মধ্যে থেকে জালি দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে বার করতে হবে। তো এই হলো প্যাকটা, কিচ্ছু করতে হবে না, জাস্ট মুখটাকে ভালো করে একটু ধুয়ে আসতে হবে। আমি ধুয়ে চলে এসেছি, আগেই মুছছিলাম দেখলে। চলো এবার অ্যাপ্লাই করা স্টার্ট করছি। খুব ভালো ওই প্যাকটা। এই প্যাকের মধ্যে না লবঙ্গ দেওয়া আছে, আর লবঙ্গ দেওয়া আছে বলেই এর মধ্যে না একটা আলাদা রকমের বেশ ঝাঁঝ, মানে চোখে ঝাঁঝটা যাচ্ছে, আর স্কিনটা না একটু একটু চিরবির চিরবির করে, যেটা ক্ষতিকর কিছু নয়, ঠিক আছে, কিছু ক্ষতি করবে না, বাট এমন কিছু জিনিস এর মধ্যে মেলানো আছে যেটা স্কিনে গেলে একটু চিরবির চিরবির করবে। তো আমি লাগিয়েছি, আমার কোনো স্কিন ইরিটেশন হয়নি, আমার স্কিনে এটা অ্যাডজাস্ট করে গেছে, তাই কোনো অসুবিধা হয়নি। আর অসুবিধা হওয়ার কথা নয়, স্কিন ফ্রেন্ডলি ইনগ্রেডিয়েন্টস কিন্তু এর মধ্যে ইউজ করা হয়েছে। এই বক্সের মধ্যে পুরো ডিটেল দেওয়া। আবার অনেকের স্কিন থাকে সেন্সিটিভ, তাদের আবার নর্মাল স্কিনে যেটা ইউজ করে কোনো প্রবলেম হয় না, যাদের স্কিন খুব সেন্সিটিভ হয় তাদের ওইটা ইউজ করেই প্রবলেম হয়ে যাবে। তো যাদের স্কিন সেন্সিটিভ তাদেরকে একটু ফেসে লাগাবার আগে একটু প্যাচ টেস্ট করে নিতে হয়। এই দেখো আজকে আমি আমার নেক পার্টেও দিচ্ছি, নর্মালি আমি নেক পার্টে এসব লাগাই না, বাট আজকে লাগাচ্ছি কারণ আজকে পরেছি পুরো স্লিভলেস ড্রেস, ধুতে অসুবিধা হবে না। আর আজকে কোনো কাজই করা হয়নি এখনো।
লাস্ট কিছুদিন একটু বেশি ব্যস্ত, ছেলের এক্সাম চলছে বলে ভিডিও বানানোই হচ্ছে না, ওখানেও দিতে পারছিলাম না, বাট আজকে ভিডিও বানাচ্ছি। আজ আর কাল হাতে সময় আছে, এরপর আবার ব্যস্ত হব। তো যতটা পারছি এই কদিনে ভিডিও বানিয়ে নিচ্ছি, যে কদিন বানাতে পারবো না তখন সেগুলো এডিট করে করে দেবো। তো এই যে দেখো, খুব সুন্দর এই প্রোডাক্টটা, এর স্মেলটাই এত সুন্দর যে জাস্ট আমার খুব ভালো লাগে। এই যে লাগিয়ে দিলাম, এই যে যতটুকুনি আমি লাগিয়েছি দেখতে পাচ্ছ, এই পার্টটাতেই আমার বেশি ট্যান পড়ে। ওকে, এই যে লাগালাম, এটা লাগিয়ে এবার এর মধ্যে মনে হয় বলেছে পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করতে হবে। আমি আবার খালি চোখে দেখতে পাই না, ছোট ছোট লেখা খালি চোখে দেখতে আমার খুব প্রবলেম হয়। দেখে নেব, অ্যাটলিস্ট এটা যতক্ষণ না ড্রাই হচ্ছে আমি ততক্ষণ ওয়েট করব। ড্রাই হয়ে যাবে তারপরে গিয়ে এটাকে ওয়াশ করব। কখনো হয়তো ধরো আমরা যেরকম সমুদ্রে বেড়াতে যাই গরমকালে, ফিরে এসে না ভীষণ ট্যান পড়ে, বলছে তখন এই প্যাকটা অ্যাপ্লাই করে নিতে, ট্যানটা রিমুভ হয়ে যাবে। আর আমার মতন যারা আছে, যারা রোজ বাইরে বেরোয়, তাদের তো ট্যান পড়বেই পড়বে শরীরের কিছু সিলেক্টেড পার্টে। তো সপ্তাহে দুদিন করে যদি এটা অ্যাপ্লাই করা যায় তো ট্যানটা পড়বেই না। ব্যাস হয়ে গেছে। দেখো এটা এই বছরে শেষ হয়ে যাবে, গরম পড়ছে, সপ্তাহে দুদিন করে যদি নিজের উপর অ্যাপ্লাই করি এটা খুব তাড়াতাড়ি শেষ হবে। কোথায় গেল, কি খুঁজছি বলো তো? দাঁড়াও, ব্লুটুথ খুঁজছি। আমার একটা ব্লুটুথ খারাপ হয়ে গেছে, এটা এখন মোবাইলের সাথে কানেক্ট করা আছে, এটা টিপলেই ভিডিওটা অফ হয়ে যাবে, আবার এটা চাপলেই মোবাইলে মানে অন হয়ে যাবে ভিডিওটা। আমাকে এরকম করে কাছে গিয়ে কাট করতে হবে না, খুব সুবিধা হয় এটাতে, ব্যাটারিতে চলে। Okay, done. And now I am waiting for only twenty to thirty minutes. এটা ড্রাই হয়ে যাবে, দেন আমি এটাকে ওয়াশ আউট করব। ঠিক আছে, তো চলো দেখো পুরো লাগিয়ে দিয়েছি খুব ভালো করে, যেটুকখানি পোর্শনে ট্যান, এখন খুব বেশি ট্যান নেই, বাট ট্যান স্টার্ট হয়েছে পড়তে, কারণ দুপুরবেলার দিকে বেশ ভালো রোদ উঠছে। ট্যান এখান থেকেই শুরু হয়, একটু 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 করে পড়তে পড়তে আস্তে আস্তে যখন রোদ বাড়বে তখন পুরো কালো হয়ে যায়, নিজেকে দেখেই বোঝা যায় যে প্রচুর পরিমাণে ট্যান পড়েছে। তো শুরু থেকেই কেয়ার করা যদি স্টার্ট করে দিই তো ট্যানটা জমবে না, আসবে আবার ক্লিয়ার হয়ে যাবে। সো এই যে দেখো খুব ভালো করে লাগিয়েছি। সো এখন আমি এটা পাখা তো চালাচ্ছি না, টোয়েন্টি টু থার্টি মিনিটস মোটামুটি লাগবে। এটা শুকনো হয়ে গেলে এটাকে ওয়াশ করব, আর আগে এটা শুকনো হয়ে যায় তারপর ফেরত আসছি, তোমাদেরকে দেখাবো কিভাবে এটাকে ওয়াশ করছি। তো দেখো ফেস প্যাকটা প্রায় শুকিয়ে গেছে, আর যেমন যেমন শুকিয়েছে এটা না পুরো ভিজিবল হয়ে মানে ইনভিজিবল হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গা, এই জায়গাগুলোতে একটু মোটা পরত পড়েছিল, সেই জন্য এইগুলো দেখা যাচ্ছে। আর এইগুলো দেখো পুরো ড্রাই হয়ে স্কিনে মিলিয়ে গেছে। সেম ফেসের ক্ষেত্রেও মোটামুটি শুকিয়েছে, দেখো হাতে খুব একটা লাগছে না। অনেকক্ষণ বসেছিলাম আর এখন একটা অদ্ভুত ফিলিং হচ্ছে, পুরো মুখটা ঠান্ডা, মানে যেখানে যেখানে ক্রিমটা লাগিয়েছি না একদম ঠান্ডা হয়ে আছে, মনে হচ্ছে যেন সেই বরফের ফেস প্যাক লাগানো আছে মনে হচ্ছে। সো এবারে আমি এটাকে রিমুভ করব। আর মোটামুটি আমি ফেস প্যাক রিমুভ করি আমার স্ক্রাবার দিয়ে, যে চাল আর মুসুরির ডাল দিয়ে স্ক্রাবার বানিয়ে রাখি আমি সেইটা দিয়ে, বাট সেটা মোটামুটিভাবে শেষ বলতে পারো, একটু আছে বাট অনেক দিন হয়ে গেছে বানিয়ে রাখা, তো কেমন হয়ে গেছে, তো ওটা ফেলে দেবো, আবার ফ্রেশ বানাবো পরে। বাট আপাতত আমি এখন শুধু জল দিয়ে এটাকে ওয়াশ করব, আর কোনো অপশান নেই আমার কাছে। ব্যাস ধুয়ে ফেলেছি। গরমকালে এই একটা সুবিধা, এই সমস্ত কাজকর্ম খুব ইজিলি করা হয়ে যায়। শীত হলে ভাবো তো এখন গরম জল করতে হতো, আর যতই গরম জল করো না কেন জলটা তো তোমাকে ঘাঁটতে হচ্ছে, গরম জলটা ঠান্ডা হয়ে গিয়ে ঠান্ডা লাগে। সো গরমকাল পড়লে আমার জন্য স্কিন কেয়ার, হেয়ার করা কেয়ার করাটা খুব ইজি হয়, যতই লেট হয়ে যাক না কেন সেটা ঠিক করা যায়, নইলে করা যায় না। এই যে দেখো মুছে ফেলেছি, বলবো না যে একেবারে সব ট্যান রিমুভ হয়ে গেছে একবারে, বাট এটা রেগুলার ইউজ করলে না কাজ হয়। আমারও হয়েছিল, সেই জন্য আমি এটা রেখে দিয়েছি। অ্যান্ড এটা শেষ হলে ডেফিনেটলি এটা আমি আবার পারচেস করবো, সেম যেখান থেকে নিয়েছি সেখান থেকে। দেখো মুখটা কতটা ক্লিন হয়েছে। আমরা তো শ্যামবর্ণ, ফর্সা নই। ফর্সারা তাদের ট্যান পড়লে তারা শ্যামবর্ণ হয়ে যায়, আরও ট্যান পড়লে কালো হয়ে যায়। বাট আমরা যেহেতু আমাদের যেহেতু গায়ের রংটা শ্যামবর্ণ, তো আমাদের শরীরে ট্যান পড়লে আমরা সোজা কালো হয়ে যাই, তখন বলে তোকে এত কালো লাগছে কেন। ঠিক আছে, খুব ভালো ক্লিন হয় মুখটা। আ ঠিক বরফ মুখে ঘষলে তারপরে যেরকম একটা ঠান্ডা অনুভূতি হয় না, ঠিক তেমন লাগছে। সো চলো এবারে রুমে চলে যাই। আর যেহেতু ফেস প্যাক লাগিয়েছি, আফটার ফেস প্যাক ফেসে একটা কিছু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হয়, সেটাই করবো।
চলে আসলাম।
চলে এসো। আজকে অনেক ভিডিও বানাবো, আজকে নো রেস্ট। আজকে ইভিনিংয়েও আমার কোনো কাজ নেই, সকাল সকাল এসেছি, তাই একটার পর একটা ভিডিও বানাবো। পরবর্তী যে দিনগুলো ভিডিও বানাতে পারবো না তার জন্য রাখবো। আচ্ছা, ময়শ্চারাইজার কি লাগাবো? এখন কোনো কোল্ড ক্রিম লাগাবো না, কারণ কোল্ড ক্রিম লাগাবার মতন ঠান্ডা এখন নেই, লাগালেই না চিপচিপ হয়ে যাবে পুরো ফেসটা। এখন আমি যেটা অ্যাপ্লাই করবো নিজের ফেসে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। আমার কাছে না লোটাসের অ্যালোভেরা জেল আছে, প্রায় শেষের পথে বটলে, সেই জন্য আমি এখান থেকে বার করেই দেখো অ্যালোভেরা জেলটা নিচ্ছি।
এখানে লেগে রয়েছে অনেকটা, শেষ হয়ে গেছে, অ্যালোভেরা জেল কিনতে হবে। ময়শ্চারাইজার কিছু যদি বাড়িতে না থাকে অ্যালোভেরা জেল দিয়েও ফেসটাকে মাসাজ করে নেওয়া যায়, মাচ বেটার। আর ময়শ্চারাইজার লাগাবার পরে একটু ফেস মাসাজ দরকার পড়ে, পার্লার গেলে ওরাও করে দেয়, ওরা যখন ফেস প্যাক লাগায় তারপরে একটা ক্রিম দিয়ে আমাদের মাসাজ করে দেয়। এই যে দেখো অ্যালোভেরা জেলটা খুব ভালো, খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। এর মধ্যে চাইলে একটু ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করা যেত, বাট আমার ঘরে শেষ হয়ে গেছে, থাকে শেষ হয়ে গেছে, তাই আমি আজকে শুধুমাত্র অ্যালোভেরা জেল দিয়েই করে নিলাম। যেটুকখানি আছে সেটা পুরোটাই অ্যাবজর্ব হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা অনেকেই আছো যারা এখনো আমার ওই চ্যানেলটার কথা জানো না, আড্ডা উইথ বং বিউটি, যারা রেগুলার আমার ভিডিও দেখো, আর এখানে ভিডিও না দিলে যারা আমাকে কমেন্ট করে বলো যে তোমার ভিডিও আসছে না কি ব্যাপার, তাদেরকে বলছি যে তোমরা আড্ডা উইথ বং বিউটি চ্যানেলটা সাবস্ক্রাইব করে all button press, bell press করে অলটাকেও প্রেস করে দিও, তাহলে তোমরা আমার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। এখানে একটু লেট হয় ভিডিও দিতে, একটু না বেশ ভালো লেট হয়, কারণ ভিডিও বানাবার সময় না পেলে অনেক কষ্ট করে টাইম বের করে হয়তো একটা ভিডিও বানালাম আর সেটা ওই চ্যানেলে চলে যায়, এখানে তো দেওয়াই হয় না। তো রেগুলার ভিডিও দেখতে হলে ওই ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা ওখানে আমার ভিডিও পেয়ে যাবে। সো চলো দেখো, যতটা অ্যালোভেরা জেল লাগিয়েছিলাম নেই কিন্তু আর, সবটাই অ্যাবজর্ব হয়ে গেছে ব্যাস। সেই জন্য আমার অ্যালোভেরা জেলটা খুব ভালো লাগে, এটা স্কিনের জন্যও খুব ভালো, হেয়ারের জন্যও খুব ভালো। আর মুখটা দেখো কত সুন্দর ফ্রেশ লাগছে, তাই না? বোঝা যাচ্ছে? স্কিপ ভিডিওটাকে একটু স্টার্টিংয়ে দেখো, যখন আমি ফেস প্যাক লাগাই লাগাইনি, আর তার সাথে এখন একটাকে মিলিয়ে দেখো। তো সপ্তাহে দুদিন করে এটা যদি গরমকালে আমি মানে এখন থেকে ইউজ করতে শুরু করে দিই, আমার কিন্তু ট্যানটা আসবে না। বাট লাগাবো শুধু ফেস থেকে নিয়ে এই অবধি, হাতে এইখান থেকে শুরু করে এই যে পার্টটা পুরোটা ট্যান পড়ে যায়, আর তার সাথে ট্যান পড়ে হচ্ছে পায়ের এই পার্টটা। আমি শু পরি না, খুব বাজে একটা স্বভাব, শু পরি না, স্লিপার পরি, পুরো পা ওপেন থাকে, মোজাও পরি না, আর ওই পার্টটা ট্যান পড়ে। শীত আসলে ট্যান চলে যায়, আবার গরম আসলে আবার ট্যান চলে আসে। তো যাই হোক, চলো কমপ্লিট আমার স্কিন কেয়ার। আর তোমরা আজকের এই ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে। আর রেগুলার ভিডিও দেখতে হলে আমার আড্ডা উইথ বং বিউটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ওখানে মোটামুটিভাবে রেগুলার আমি ভিডিও দিই। তো চলো আজকে এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।